সো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি হলো চট্টগ্রাম টু সেলপি রোড, যেটা হলো আমাদের চট্টগ্রামের ভিতরে ফটিকছড়ি এলাকা। তো এখানে একটা সুন্দর একটা জায়গা আছে, সেলপি রোড, রাবার ড্রাম, চা পাতা বাগান। তো আমরা এখানে যাচ্ছি। তো আমরা চট্টগ্রাম 2 নম্বর গেট থেকে সাইকেল রাইড শুরু করলাম সেলপি রোডের উদ্দেশ্যে। তো আমাদের টিম মেম্বার টোটাল ছিল ছয়জন। আমার বন্ধু একটা ছিল ক্যামেরাম্যান ডেনি, রাজু, আরও তিন চারটা রাইডার। তো এটা ছিলাম আমি। আমি একটু পাগলা টাইপের, স্পিডে সাইকেল চালাই অনেক। তো যারা যারা সাইকেল চালাবেন অবশ্যই সেফটি নিয়ে সাইকেল চালাবেন আপনারা, কেননা দুর্ঘটনা যে কোনো মুহূর্তেই ঘটতে পারে। তো দুর্ঘটনার কোনো বিশ্বাস নাই। তো অবশ্যই সুন্দর করে সাইকেল রাইড দিবেন। তো আমার সাথে থাকুন আর ফুল ব্লগটি এনজয় করুন। যারা চট্টগ্রাম সেলপি রোড ফটিকছড়িতে আসতে চান, তারা অবশ্যই যদি সাইকেল দিয়ে আসেন, সেফটি নিয়ে আসবেন। তো কেননা এই রাস্তাটা অনেক চিকন, তো এখানে সিএনজি অনেকগুলা বড় বড় ট্রাক আসে, অনেক স্পিডে আসে। তো আপনারা অবশ্যই সেফটি নিয়ে আসবেন। তো দোয়া করবেন আমরা জানি এভাবে বাংলাদেশের 64 জেলা ট্রাভেল করতে পারি। আপনাদের দোয়াটাই আমাদের অনেক কিছু। জানি আপনাদের মাঝে আরও ভালো ভালো কিছু আনতে পারি। তো ইনশাল্লাহ আমাদের কাশ্মীর যাওয়ার ইচ্ছা আছে। তো ইনশাল্লাহ আগে বাংলাদেশের 64 জেলা ট্রাভেল করি, তারপর কাশ্মীর যাব। তো আপনারা আমাদের সাথে থাকবেন সবসময়। তো এটাই আমাদের সেলপি রোড। তো দেখেন এখানে কি সুন্দর ভিউ। আপনারা সরাসরি আসলে আরও সুন্দর ভিউ দেখতে পারবেন। চারিপাশ দিয়ে গাছ আর গাছ। তো এখানে অনেক সুন্দর জায়গা। তো আমরা এখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করছি। মনে হয় ক্যামেরাতে আপনারা দেখতে পাচ্তেছেন ভিউটা কেমন আসতেছে মোটামুটি। তো আপনারা সরাসরি আসলে আরও ভালো সুন্দর ভিউ পাবেন। তো দেখতে পাচ্তেছেন আমাদের পোলাপাইন সবগুলো নাচতেছে, কেননা ওরা অনেক খুশি সেলপি রোডে আসি, সেলফি তুলবে বিধায়।
এরকম পাহাড় থেকে নামতে একটু বেশি ভালো লাগে, কেননা কেমন কেমন লাগে, একটু ফিল আসে অন্যরকম। তো আমরা যাচ্ছি এখন বর্তমানে সামনে আরেকটা সেলফি রোডের জায়গা আছে, এখানে যাচ্ছি। এখানে যাওয়ার পর একটু ডাউনহিল করব, ডাউনহিল করার পর দেন আমরা আবার যাব রাবার ড্যামের উদ্দেশ্যে। সাথেই থাকুন। তো যারা সেলফি রোডে মিস করতেছেন, ভিউটারে মিস করতেছেন, তো তারা সবাই চলে আসবেন সেলফি রোডে চট্টগ্রামে ফটিকছড়ি। তো এখন আমরা যাচ্ছি গা রাবার ড্যামে। তো আমরা সবাই একটা হাই দিয়ে দিলাম। তো এখন দেখেন রাবার ড্যামে আমি কি করলাম। এই প্রথম মনে হয় চট্টগ্রামে সাইকেলিস্টের ভিতরে আমরা মনে হয় এই রাবার ড্রামের উপরে সাইকেল হুইলি মারতেছি আমি এটা। তো আমার দুজন ফ্রেন্ড পিছনে, তো উপর থেকে নিচ থেকে সবাই দেখতেছে আমরা কি করতেছি। তো আমার বন্ধু একটা পিছন থেকে আসছে রাজু, তো ও আমারে মানে কাইক মারতেছে। তো আমি ওরে ইশারা দিয়ে বললাম তুমি দাঁড়াও আমি আসতেছি। তো ওরে অনেকক্ষণ ঘুরাইলাম, অনেক মজা করলাম। তো দেন আমরা এখানে অনেক এনজয় করলাম রাবার ড্যামের উপরে। কিন্তু কেউ এখানে নামবেন না, কেননা এখানে নামলে আপনাদের ক্ষতি হবে। কেন ক্ষতি হবে আমি বলি, যদি সাইকেল নিয়ে নামেন চাক্কা স্লিপ কাটিয়ে আপনারা পড়তে পারেন, কেননা আমরা অনেক ব্যালেন্স নিয়ে যাচ্ছি, চালাচ্ছি গাড়ি। কেননা এখানে অনেক পানির স্রোতে অনেক ইয়া আছে, পিচ মানে পিচুল হয়ে আছে এই জায়গাটা। আমার আগে একবার সাবধান হয়ে যাবেন, কেননা এই জায়গাটা অনেক পিছল, যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারেন। তো আমরা এখন আবার ব্যাক দিচ্ছি চট্টগ্রামের উদ্দেশ্যে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।